পাঁচই আগস্টে দুপুরের পর ফরিদপুর থেকে আমি আমার ফরিদপুরের স্থায়ী বাসা ফরিদপুরের চরকমলাপুরে, ওই বাসায় পাঁচই আগস্টে যখন দুপুরের ঘটনার পর আমরা বাসায় অবস্থান করতেছিলাম, বাসায় যাওয়ার পরই আমার বাসার সামনে দিয়ে ঘেরাও হয় এক। দ্বিতীয়ত আমার গ্রামের বাড়িতে আমার গ্রামের বাড়িতে আমার বৃদ্ধ মা সেভেন্টি ইয়ার্স তার, আমার একটা ভাই আছে, সে ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক লীগের সদস্য দক্ষিণের। তা আমার ছোট ভাইটাও খুব মারাত্মক অসুস্থ, মানে তার শ্বাসকষ্ট, প্রচুর শ্বাসকষ্ট। সে বাড়িতে চলে আসছে, ট্রিটমেন্টে থাকতো বাড়িতে। আমার বৃদ্ধ মা রেখে দেখতো, বাবা মরহুম বীর মুক্তিযোদ্ধা একজন, বাবা মরহুম বীর মুক্তিযোদ্ধা একজন। তা মা বাবা মারা যাওয়ার পর ও বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসে, চলে আসার পর তারপর ঠিক সন্ধ্যার সময়, ঠিক সন্ধ্যার সময় আমার গ্রামের বাড়িতে, নগরকান্দা উপজেলায় তালমা ইউনিয়ন, বিন্নালিয়া গ্রাম, এক নম্বর ওয়ার্ড এটা। তা ওই বাড়িতে হঠাৎ করে মাগরিবের পর পর, যাই হোক আমার কাছেও ইনফরমেশন আসতেছিল, এলাকার লোকজনও ফোন দিতেছিল যে তুমি তোমার মা রে আর তোমার ভাইরে যেভাবে হোক বাইর করে দাও, তোমার মাকে আর তোমার ভাইকে যেভাবে হোক বাইর করে নাও, ওরা ঘর থেকে বাইর হইতেছে না। এলাকার আমার একটা বিশ্বাস ছিল যে এলাকার মধ্যে কিছু হবে না, যেহেতু আমার বাবা একজন সুনামধন্য ব্যক্তি ছিলেন, একজন ব্যাংকার ছিলেন, ঢাকায় আমরা পড়াশোনা করছি, ঢাকায় মানুষ হয়েছি, একটা বিশ্বাস ছিল এলাকায় আমাদের কিছু হবে না। তাৎক্ষণিকভাবে যাই হোক, ওরা যখন আমার বাড়ির কাছাকাছি আসছে, আমার মা আর ভাই তখন বাইরে হয়ে গেছে, যেভাবে হোক বাইর করানো হয়েছে। আমার বাড়ি তালা মারা ছিল, গুলি করে আমার বাড়ি থেকে গুলি করে গুলি করে আপনার তালা ভেঙে আমার বাড়িতে ভাঙচুর যেভাবে যা করার দরকার সেভাবে তা করছে। আমার ভাই কোন রকম, ভাই আর মা, বৃদ্ধ মা, আমার বৃদ্ধ মা হাঁটা চলা অসুবিধা, মানে ঘরে পড়াই এক প্রকার, সে কোনো কাজ করতে পারে না, ভারী কাজ করতে পারে না। আমার মা আবার ওই অত্র স্কুলের গভর্নিং বডির সব প্রেসিডেন্ট ছিলেন, সভাপতি ছিলেন আমাদের ওই জায়গায় স্কুলের। তা গেল। তারপর আমার এক রিলেটিভ ছিল ওই স্কুলের হেডমাস্টার, তাকেও বাধ্যতামূলকভাবে জোরপূর্বক ভাবে জোরপূর্বক ভাবে তাকে, আমার সম্পর্কে দুলাভাই হয়, তাকে জোরপূর্বক ভাবে অবসরে দেওয়া হয়েছে সাত তারিখে যায়। আর আমার বাড়ি ঘর যেভাবে ভাঙচুর হয়েছে সেটা বলারই থাকে না। তারপর আমার সুমন্দি, আমার আপন সুমন্দি, আমার পার্শ্ববর্তী গ্রামেই আমার সুমন্দিকে যেভাবে মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, এটা বর্ণনা দেওয়া যায় না। তার সরল বিশ্বাস, সে কৃষি কাজ করে, সে কৃষিকাজ করে, তাকে রাস্তার উপর গাছের সাথে বেঁধে পিটানো হয়েছে। আমার শ্বশুরও বৃদ্ধ একজন মানুষ, তাকেও মানে মারা হয়েছে, যে দুই দিন আগেও মারছে, আবার দুই দিন আগেও তাদেরকে মাইরে হসপিটালে, এখন তারা ফরিদপুর মেডিকেল কলেজে আছে, কলেজ হাসপাতালে আছে। পুলিশের কোনো সুরাহা নাই। আমার পরিবারের উপর, আমার আত্মীয় স্বজনের উপর এক প্রকার স্টিম রোলার চালাচ্ছে। হঠাৎ করে যাই হোক আমি দূরে সরেছিলাম। আমার ওয়াইফ আবার জব করে, একটা জব করে। যাই হোক ওয়াইফের উপরও প্রেশার আছে, ওরকম প্রেশার চলতেছে। তা পারিবারিক ভাবে আমার মা তো গ্রামের বাড়ি যাইতেই পারে না, গ্রামের বাড়িতে ঢুকতেই পারতেছে না। এ যায় যায় যেটুক যাওয়ার দরকার ওইটুক বাইরের থেকেই চলে আসে। ছোট ভাইও ফেরারি অবস্থায়। তারপর বাড্ডা থানায় মামলা দিচ্ছেন, বাড্ডা থানায় একটা মামলা হয়েছে, আপনারা জানতে পারছেন। সর্বপ্রথম মামলাটা বাড্ডা থানায় হয়, ঢাকায়। বাড্ডা থানায় যে মামলাটা হয়েছে একটা হত্যাকাণ্ড, ওইটা নেত্রীর সাথে পেঁচায় ওইটা দিছে একটা, দিয়ে টাকা চাচ্ছে, দিয়ে টাকা দাও, অনেকের কাছ থেকেই নিছে টাকা, অনেকের কাছ থেকেই এরা টাকা নিছে। আপনার একটা ভুয়াবাদী যে মারা গেছে তার বাবা কোনো মামলা করে নাই, যে মারা গেছে তার বাবা কোনো মামলা করে নাই, তার খালাতো ভাই সে যে একজন মামলা করছে, তার বাড়ি আমাদের নগরকান্দা সালতায়, ফরিদপুর দুয়ে সালতা উপজেলায়। সে একজন বিএনপির নেতা, নামধারী বিএনপির একটা বাজে একটা লোক, সে মামলা করছে। এবং বাদীর বাবার সাথে আমরা যোগাযোগ করছি, আপনি যে মামলা করলেন, আমরা করি নাই, আদার্স অন্য অন্য লোক করছে যারা আসামি। তা আমি তো বাবা মামলা করি নাই। যাই হোক সেই মামলার এগেনস্টে দরখাস্ত বরখাস্ত বহুত কিছু করছে উকিলরা, কোনো লাভ হচ্ছে না। ওই মামলার থেকে টাকা, মোটা অঙ্কের টাকা, এরা ব্যবসা, মামলা তো না, এটা ব্যবসা, ফটকাবাজি। তারপর ফরিদপুরে তো মামলা দিচ্ছি, ফরিদপুরে একটার পর একটা মামলা হইতেছে, প্রত্যেকটা মামলাই ইনশাল্লাহ দিছে, কোনো মামলায় বাদ যায় নাই। অশান্তি মানে ফরিদপুরে আমরা হাতে গোনা চার পাঁচটা ছেলে প্রতিটা মামলায় আমাদের দিতেছে, কোনো ই নাই।